বিশেষ সূত্রে খবর, hiran chattopadhyay Lok Sabha নির্বাচনে ঘাটালে bjp র টিকিট পেতে চলেছেন। যদিও আনুষ্ঠানিকভাবে বা সাংগঠনিক দিক থেকে এখনও পর্যন্ত কোনো প্রেস কনফারেন্স করে জানানো হয়নি, তবু বিশেষ সূত্রে খবর। একদিকে দেবের যেমন সম্ভাবনা কম তৃণমূলের ক্ষেত্রে, ঠিক সেই মুহূর্তে তৃণমূলের saayoni ghosh, যুব সভানেত্রী সায়নী ঘোষেরও টিকিট পাওয়ার সম্ভাবনা রয়েছে বা Ghatal থেকে প্রতিদ্বন্দ্বিতা করার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এখনও পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে, Ghatal থেকে এবারেও কিন্তু দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে তারকা প্রার্থীরাই কিন্তু টিকিট পেতে চলেছেন, এমনই সম্ভাবনা বা বিশেষ সূত্রে খবর। কিন্তু তার থেকে আরেকটা বড় খবর এই মুহূর্তে, রাজ্য bjp র নতুন ঘোষণা, প্রথমবার সাংগঠনিক দায়িত্ব পেলেন খড়গপুরের বিধায়ক এবং অভিনেতা hiran chattopadhyay. তাকে bjp র যুব সংগঠন যুব মোর্চার ইনচার্জ করা হয়েছে। যুব মোর্চায় আগে এই ধরনের কোনো পদ যদিও ছিল না, কিন্তু বিশেষ প্রয়োজনের কথা মাথায় রেখে অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়কে এই পদে আনা হয়েছে বলেই bjp সূত্রে জানা গিয়েছে। এছাড়া আরও একাধিক সাংগঠনিক রদবদল হয়েছে বঙ্গ bjp র তরবিন্যাসে। লোকসভা ভোট আসছে, তার আগে প্রতিদিনই জোর কদমে রাস্তায় লড়াই ঝাঁপিয়ে চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে শাসক এবং বিরোধী সমস্ত দলগুলি। শাসক তৃণমূলও নিজের মতো করে সাজাচ্ছে তাদের যুব সংগঠনের রণকৌশল। একাধিকবার saayoni ghosh বা তৃণমূলের যুব সভানেত্রী saayoni ghosh বারবার তিনি কিন্তু ঘাটালে এসেছেন। পিছিয়ে নেই রাজ্যের প্রধান বিরোধী দল bjp ও। গেরুয়া শিবিরের যুব সংগঠন যুব মোর্চার মুখ করে পরিষদীয় রাজনীতি থেকে তুলে আনা হচ্ছে অভিনেতা হিরণকে। সেই জন্য যুব মোর্চার সাংগঠনিক গণতন্ত্রেও পরিবর্তন করা হয়েছে। যুব মোর্চার সভাপতি ইন্দ্রনীল খাঁ, পেশায় চিকিৎসক ইন্দ্রনীল কসবা কেন্দ্র থেকে বিধানসভা ভোটেও লড়েছিলেন, কিন্তু যুব সংগঠনের মুখ হয়ে ওঠার জন্য যে পরিচিতি প্রয়োজন ইন্দ্রনীলের তা নেই বলেই মনে করছে বঙ্গ bjp শিবির। অধিক পরিচিত মুখ হিরণকেই ভরসা রাখছে পর্দ নেতৃত্ব। ইন্দ্রনীল সভাপতিই থাকবেন, কিন্তু যুব মোর্চার ইনচার্জ পদ তৈরি করে তাতে বসানো হবে হিরণকে। এই রদবদলের খবর প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে জল্পনা। তাহলে কি hiran chattopadhyay এবার Ghatal থেকে লোকসভা নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন? টিকিট পাওয়ার বড়সড় সম্ভাবনা রয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ Suvendu adhikari র সাথে সাথে একাধিকবার একাধিকবার এছাড়া নিজেও একাধিকবার হিরণ একাধিকবার তিনি কিন্তু Ghatal বিধানসভায় এসেছেন, বারে বারে এসেছেন, এখনও পর্যন্ত আসছেন। তাহলে কি হিরণ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে Ghatal থেকে প্রার্থী তালিকায় নাম লিখাবেন, তাকেই টিকিট দেওয়া হবে, এমনটাই কিন্তু বিশেষ সূত্রে খবর। কিন্তু এই নিয়ে এখনও পর্যন্ত কোনো রকমের আনুষ্ঠানিকভাবে বা প্রেস কনফারেন্স করে bjp র পক্ষ থেকে ঘোষণা করা হয়নি, কারণ ভোট যেহেতু এখনও বাকি রয়েছে। কয়েকদিন এই কেটে যাওয়ার পর কয়েকটা দিন পার হলেই বোঝা যাবে যে সত্যিই কি hiran chattopadhyay যুব মোর্চার ইনচার্জ পদের দায়িত্ব নিলেন বা তাকে দেওয়া হলো। আসলে লোকসভা ভোটের আগে এগুলো কি এক একটা ইঙ্গিত যে Ghatal থেকে পদপ্রার্থী হিসেবে hiran chattopadhyay এবার টিকিট পেতে চলেছেন। আরও একটি ঘটনাকে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন পর্যবেক্ষকরা বা রাজনৈতিক মহলের বিশেষজ্ঞরা। Suvendu adhikari ঘনিষ্ঠ বিধায়ক হিরণের অভিনেতা পরিচয় সত্যিই কি এবার আলাদা একটা এনার্জি এনে দেবে গেরুয়া শিবিরকে? শাসক তৃণমূলেরও যুবমুখ সভানেত্রী এবং অভিনেত্রী saayoni ghosh, তাকেও কিন্তু একাধিকবার ঘাটালে আসতে দেখা যাচ্ছে এবং তিনি এসে কিন্তু শুভেন্দুর বিরুদ্ধে টোপ ডাকছেন। দু হাজার একুশের বিধানসভা ভোটের আগে অমিত শাহের মঞ্চে bjp তে যোগ দেন hiran chattopadhyay, তারপরেই পান তিনি কেন্দ্রীয় নিরাপত্তা। খড়গপুর সদর থেকে bjp র প্রতীকে ভোট লড়ে জয়লাভ পান অনায়াসেই। bjp র প্রাক্তন রাজ্য সভাপতি তথা খড়গপুরের bjp সাংসদ দিলীপ ঘোষের লোকসভা কেন্দ্রের অন্তর্গত কেবলমাত্র খড়গপুর সদরেই পদ্ম পতাকা উড়ছে। hiran chattopadhyay বিধানসভা ভোটে জয়লাভ করে খড়গপুরের সদরেই পদ্ম পতাকা উড়িয়েছেন। আবার সেই হিরণের সঙ্গেই দিলীপ ঘোষের মধুর সম্পর্ক, তাও কিন্তু অস্বীকার করা যায় না। তবে এই মুহূর্তে শুভেন্দু ঘনিষ্ঠ হিরণের জন্য যুব মোর্চায় তৈরি হলো নতুন পদ বঙ্গ bjp র আভ্যন্তরীণ সমীকরণে, যার প্রভাব হয়তো আগামী লোকসভা ভোটের বা লোকসভা নির্বাচনের জন্য অতিরিক্ত অক্সিজেন যোগাবে। তবে শুধু অভিনেতাকে মুখ করাই নয়, বঙ্গ bjp র সাংগঠনিক স্তরে হয়েছে আরও একাধিক রদবদল। কিন্তু প্রশ্ন একটা থেকে যাচ্ছে, একটা আশঙ্কা, একটা সংশয় থাকছে, Ghatal লোকসভার অন্তর্গত সাত সাতটি বিধানসভার মধ্যে মাত্র একটি bjp র দখলে। ঘাটালের বিধায়ক একলতা bjp বিধায়ক শীতল কপাট, তিনি কিন্তু এখানে bjp কে জয়লাভ এনে দিয়েছেন। তবে এখনও ছয় ছয়টি বিধানসভা তৃণমূলেরই দখলে। তাই ভোটের ময়দানে প্রতিদ্বন্দ্বিতা যেই করুক না কেন, তৃণমূল এবং bjp দের মধ্যে কিন্তু বিশাল একটা বড় রকমের একটা প্রতিদ্বন্দ্বিতা থাকবে, সেদিকে কোনো সন্দেহ নেই। সময়ের অপেক্ষায় Ghatal লোকসভায় এবারের তৃণমূলের পদপ্রার্থী হিসেবে এবং bjp র পদপ্রার্থী হিসেবে আপনারা কাকে পেতে চাইছেন, অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন এবং নজর রাখবেন পশ্চিমবঙ্গ টিভিতে। নমস্কার, ধন্যবাদ।